যখন আমাদের মায়েরা মা হওয়ার সময় যে লেবার পেইন ওঠে, তার থেকেও প্যানক্রিয়াটাইটিসের ব্যথা অনেক বেশি। রোগীরা অনেক সময় মাটিতে গড়াগড়ি করে, আর প্রত্যেক রোগী আলটিমেটলি হসপিটালে ভর্তি হতে বাধ্য হন।
তো হঠাৎ এতই তীব্র ব্যথা যে আমি বাসায় থাকা অবস্থায় প্রায় ৩-৪ বারের বেশি আমি বমি করে ফেলি অ্যাট এ টাইমে। তো আমার বাসায় ফ্যামিলি মানুষজন সবাই খুব এই ব্যাপারটা নিয়ে আতঙ্কিত হয়ে উত্তরায় একটি লোকাল হসপিটালের মধ্যে আমাকে নিয়ে যায়। সেখানে
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, liver, পিত্তথলি, পিত্তনালী ও অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন। আজকে আমার চেম্বারে মিস্টার পারভেজ, যার 7 দিন আগে আমি পেটে একটা অপারেশন করেছি। অপারেশন কেন করলাম বা কী সমস্যা হয়েছিল আমরা পারভেজের মুখ থেকেই একটু শুনে এই বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ, উত্তরা থাকি। তো আমার এই প্যানক্রিয়াসের সমস্যাটা, পেটে ব্যথাটা হঠাৎ করে আজ থেকে ১৫ দিন আগে শুরু হয়। তো তাৎক্ষণিকভাবে আমার ব্যথাটা আগে কখনো হয়নি, এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স আর কি লাইফে। তো হঠাৎ এতই তীব্র ব্যথা যে আমি বাসায় থাকা অবস্থায় প্রায় ৩-৪ বারের বেশি আমি বমি করে ফেলি অ্যাট এ টাইমে। তো আমার বাসায় ফ্যামিলি মানুষজন সবাই খুব এই ব্যাপারটা নিয়ে আতঙ্কিত হয়ে উত্তরায় একটি লোকাল হসপিটালের মধ্যে আমাকে নিয়ে যায়। সেখানে হসপিটালে নিয়ে যাওয়ার পর হসপিটালে আমাকে ইমার্জেন্সিতে নেওয়ার সাথে সাথেই আমাকে মানে অনেক রকম অবজারভেশন শুরু করে। ব্যথাটা কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে সেগুলো নিয়ে ডাক্তাররা অনেক পরামর্শ শুরু করে। তারপর আমাকে সেখানে ভর্তি রাখে। তো উত্তরা ওই হসপিটালে আমাকে অ্যান্টিবায়োটিক দিয়ে তারপর আমাকে বিভিন্ন রকম ভোল্টালিন যে সাপোজিটরগুলো সেগুলো দিয়ে আমার ব্যথাটা কমিয়ে ফেলতো। কিন্তু ব্যথাটা তাৎক্ষণিকভাবে ৩-৪ ঘন্টার জন্য কমে যেত, তারপরও আবার রিপিট হতো ব্যথাটা। ব্যথাটা কেন রিপিট হতো সেটা আসলে ডাক্তাররা ফাইন্ডিং করে বের করতে পারেনি। তো একটা পর্যায়ে আমাকে আইসিইউতে নিয়ে গেছে একদিনের জন্য। আইসিইউতে নিয়ে যাওয়ার পরও সে ব্যথাটা আমাকে ওই স্থিরভাবে কিছুক্ষণের জন্য ব্যথাটা কমিয়ে রাখে, কিন্তু সেটা আর পরিপূর্ণভাবে আমাকে মানে সমাধান দিতে পারেনি। তো ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলে আমি মানে সবাই ডিসকাস করে চিন্তা করলো যে কী করা যায় এই ব্যথাটা নিয়ে। তো অনেক খোঁজাখুঁজির পর আমার এই সমস্যাটা নিয়ে এই পিত্তথলির প্যানক্রিয়াসের পেইনটার জন্য ইন্টারনেটে ঘাটাঘাটি করে তারপর পরিচিত মানুষজনের সাথে কথাবার্তা বলে কিভাবে এটা বের করা যায় ভালো একটি ডাক্তারের মাধ্যমে। তো হঠাৎ করে আল্লাহ তাআলা মিলে দিলেন ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্যারের একটি সন্ধান পেলাম এএমজেড হসপিটালে। তো ওনার কাছে এসে বিস্তারিত সব কিছু বলি, রিপোর্টগুলো দেখাই, যা যা টেস্ট করা হয়েছিল সব কিছু বিস্তারিত দেখানোর পর স্যার এখানে এএমজেড হসপিটালে আমাকে ভর্তি রাখলো। তো যেদিন ভর্তি হই ঠিক সেদিনই মানে আমার প্রথম যে ইনজেকশনটা পুশ করে আমার ব্যথাটা কমে যায়। ব্যথাটা কমে যাওয়ার পরে আর আমার ব্যথাটা রিপিট হয় না এখানে ভর্তি হওয়ার পরে এমজেড হসপিটালে। তো স্যারের আন্ডারে থেকে আমাকে 2 দিন অবজারভেশন করলো, খাওয়া দাওয়া করালো, আমাকে লিকুইড খাবার দেওয়ার পরও দেখলো ব্যথা হয় কি না, আমার ব্যথা হয় না। তারপর তৃতীয় দিনের মাথায় স্যার আমাকে সার্জারি করলো। সার্জারি করার পর আমাকে পরদিনই রিলিজ দিয়ে দিল। রিলিজ দেওয়ার সাথে সাথে আমি বাসা চলে গেলাম। বাসা চলে যাওয়ার পর আজকে 5 দিন পর আমি স্যারের সাথে দেখা করতে আসলাম। আমার সেলাই জায়গাগুলো খুলে দিল স্যার এবং আমি পুরোপুরি স্বাভাবিক সুস্থ এই মুহূর্তে বর্তমানে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ, এখন আমার কোনো সমস্যা নেই। ডা মোস্তাফিজুর রহমান স্যার আমাকে পরিপূর্ণভাবে আল্লাহর মাধ্যমে সে আমাকে সুস্থ করে তুলছে। এটাই আমার কাছে সবচেয়ে।
জি পারভেজ সাহেব, কিছু প্রশ্ন একটু করতে চাই যে প্রায় 20 দিন আগে আপনি পেটে প্রচণ্ড ব্যথা নিয়ে উত্তরার একটা স্থানীয় হসপিটালে ভর্তি হন, এটা ঠিক আছে, বাট এর আগে 6 মাস বা 1 বছর ধরে মাঝে মাঝে পেটে ব্যথা হতো কিনা?
জি জি জি। না, আমার এই ব্যথাটা হতো না,
এই ব্যথাটা না, ঠিক এরকম প্রচণ্ড ব্যথা না, বাট হালকা
মানে হালকা হতো, মানে হালকা হালকা, বাট ওটাকে আমি কোনো মেজর কোনো ইস্যু মনে করতাম না।
বা এরকম কিনা যে একটু রিচ ফুড খাওয়ার পরে বা একটু তৈলাক্ত খাবার খাওয়ার পরে পেটটা ফাঁপা ফাঁপা লাগতো, একটু হাইপার অ্যাসিডিটি হতো, এরকম ঘটনাগুলো ঘটতো কিনা?
হ্যাঁ হ্যাঁ, এরকম হইতো, বাট আমি আসলে কখনো ফিল করি না যে এটা এই কারণে হচ্ছে। মানে রিচ ফুড খাওয়ার পর বা ফাস্ট ফুড যেটাই বলেন না কেন, কিছু খাওয়ার পর আমার একটু কেমন ফাঁপা ফাঁপা লাগতো, বাট সীমিত সময়ের জন্য।
খাওয়ার পরে এই সমস্যাগুলো ফেস করার পরে আপনি কোনো চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন কিনা, অথবা হওয়ার পরে পেটের কোনো আলট্রাসোনোগ্রাম করিয়ে নিয়েছিলেন কিনা?
না না, আমি এটা সমস্যা হওয়ার পর আমি কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েও নাই, আলট্রাসোনোগ্রাম এর আগে করাও নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পারভেজ সাহেবের কাছ থেকে তার রোগের সংক্ষিপ্ত একটা ইতিহাস শুনলাম, কিন্তু এই রোগের পিছনেও কিন্তু ছোট ছোট কিছু কারণ আছে। যেমন সে বলেছে প্রায় 2 বছর ধরেই তার পেটে হালকা হালকা ব্যথা অনুভূত হতো, ইভেন একটু ভারী খাবার খাওয়ার পরে তার পেটটা ফাঁপা ফাঁপা লাগতো এবং হাইপার অ্যাসিডিটি হতো। আমরা এই বিষয়টা প্রায়ই বলে থাকি যে পিত্তথলিতে যদি পাথর হয় সবসময় যে পেটে প্রচণ্ড ব্যথা হবে তা কিন্তু নয়। এমনও হতে পারে যে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মাত্রা অনেক বেড়ে যাবে, কিন্তু গ্যাস্ট্রিকের ঔষধ খেলে গ্যাস্ট্রিক কমবে না। ঠিক এই অবস্থায় আপনি আপনার পার্শ্ববর্তী কোনো একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে পেটের একটি আলট্রাসোনোগ্রাম করে যদি দেখে নিন, অনেক ক্ষেত্রেই পাবেন যে এটি পিত্তথলির পাথর থেকে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। ডেফিনেটলি এই একই রকমের সমস্যা আরও অনেকগুলো রোগের কারণে হতে পারে, তবে পিত্তথলির পাথর অন্যতম একটি কারণ। আজকে পারভেজ সাহেবের যে ঘটনাটি ঘটেছে এটি কিন্তু পিত্তথলি পাথরের কিছু জটিলতা। সেটি হলো উনি বিগত 1-2 বছর ধরে পিত্তথলি পাথরের সমস্যায় ভুগতেছিলেন। এই যে পেটে হালকা হালকা ব্যথা হতো, রিচ ফুড খাওয়ার পরে পেটটা ফাঁপা বা ভারী ভারী লাগতো, এটা সবই ছিল পিত্তথলি পাথরের উপসর্গ।
কোনো রোগের উপসর্গ যখন থাকে, সেই অবস্থায় যখন চিকিৎসা করিয়ে নেওয়া না হয়, তখন সেই উপসর্গ থেকে কোনো না কোনো একটা জটিলতা হতে পারে। সেটা কি? যদি আমি গলস্টোন বা পিত্তথলির কথা বলি, আপনারা জানেন আমাদের মানবদের সবচেয়ে বড় সলিড অর্গান হচ্ছে লিভার, যেটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে লিভার গড়ে 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে। এর পাশাপাশি আরও প্রায় 500 রকমের কাজ আছে। সবচেয়ে বড় কাজ হচ্ছে পিত্তরস তৈরি করা, অর্থাৎ হজমি রস বা পাচক রস। এই তৈরিকৃত রস পিত্তনালীর মাধ্যমে সে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। এই রস লিভার থেকে খাদ্যনালীতে যাওয়ার সময় ক্ষণিক সময়ের জন্য পিত্তথলিতে জমা থাকে। পিত্তথলিতে লিভারের কোলে শুয়ে থাকে। পিত্তথলিতে পিত্তরস জমতে জমতে অনেকের ক্ষেত্রেই অনেক ধরনের রোগ হতে পারে। সবচেয়ে যে কমন রোগ সেটি হচ্ছে পিত্তথলিতে স্টোন বা পাথর হওয়া। আর যখনই পিত্তথলিতে পাথর হবে এরকম উপসর্গ হবে এবং ডেফিনেটলি তখন আপনি একজন সার্জনকে দিয়ে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারি করিয়ে নেবেন। যদি না করিয়ে নেওয়া হয়, গবেষণায় দেখা গেছে যদি কোনো রোগীর পিত্তথলিতে পাথর থাকে আর তারা যদি উপসর্গ থাকা অবস্থায় সার্জারি করিয়ে না নেওয়া হয়, তাহলে প্রতি 3 জনের একজনের জটিলতা ডেভেলপ করবে। সেই ধরনের জটিলতা কি কি হতে পারে? যদি পাথরের সাইজ ছোট হয় তাহলে পিত্তথলি থেকে পাথরগুলো মাইগ্রেট করে পিত্তনালীতে চলে আসতে পারে। ডেফিনেটলি এর মানে হলো আপনার একটু আগে রোগ ছিল একটা পিত্তথলিতে, এখন রোগ হলো দুইটা, থলিতে এবং নালীতে। এক্ষেত্রে আপনার দুইটা অপারেশন বা ইন্টারভেনশন প্রয়োজন হবে। আবার কখনো কখনো এই যে পিত্তনালীতে পাথর আসলো, সেটি আরও নিচে নেমে খাদ্যনালীতে যাওয়ার পথে প্যানক্রিয়াসের নালীতে ফ্রিকশন বা ট্রমা করে pancreatitis করতে পারে। তার মানে হলো এই মুহূর্তে রোগ হলো তিনটা: পিত্তথলির পাথর, পিত্তনালীর পাথর, বিলিয়ারি pancreatitis. এ বাদেও অনেক সময় পিত্তথলিতে লোকাল কিছু জটিলতা হতে পারে, যেমন পিত্তথলির একুট ইনফেকশন হয়ে পেটে প্রচণ্ড ব্যথা, কাঁপুনি সহ জ্বর এবং ইভেন রোগীকে হসপিটালে ভর্তি হতে হয়। পিত্তথলিতে ফোড়া হতে পারে, পিত্তথলির ফোড়া অনেক সময় রাপচার হতে পারে। এ ধরনের অনেক জটিলতা হতে পারে। পারভেজ সাহেবের যে ঘটনাটি ঘটেছিল, সে যেহেতু মৃদু উপসর্গ থাকা অবস্থায় অপারেশনটি করিয়ে নেননি বা চিকিৎসা নেননি, ফলে পিত্তথলিতে থাকা ছোট একটা স্টোন পিত্তনালীতে এসেছে। সেই নালী থেকে খাদ্যনালীতে যাওয়ার সময় প্যানক্রিয়াসের নালীতে ফ্রিকশন হয়ে pancreatitis হয়েছে। আর প্যানক্রিয়াটাইটিসের ব্যথাকে এমনভাবে আমরা বলি, মানবদেহের যত রোগের জন্য পেইন হয়, প্যানক্রিয়াটাইটিসের ব্যথার থেকে কোনো ব্যথা এত বেশি তীব্র হতে পারে না। ইভেন ক্ষেত্র বিশেষে আমরা এটা এমন বলি, যখন আমাদের মায়েরা মা হওয়ার সময় যে লেবার পেইন ওঠে, তার থেকেও প্যানক্রিয়াটাইটিসের ব্যথা অনেক বেশি। রোগীরা অনেক সময় মাটিতে গড়াগড়ি করে, আর প্রত্যেক রোগী আলটিমেটলি হসপিটালে ভর্তি হতে বাধ্য হন। এখন সঠিক সময় চিকিৎসা না নিলে কি হয়? ছোট যখন গলস্টোন হয়, শনাক্ত হয়, খুব ভেরি সিম্পলি অপারেশনের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে রোগীকে হসপিটালে ভর্তি হতে হয়। অপারেশন করতে 10 থেকে 12 মিনিট সময় লাগে। 6 ঘন্টা পরে রোগী বাসায় চলে যায় এবং স্বাভাবিক কাজ পরের দিন থেকে শুরু করতে পারে। কিন্তু যখন জটিলতা হয়, চিন্তা করুন আমার সামনে যিনি আছেন পারভেজ সাহেব, ওনার কি ঘটলো? সেই স্থানীয় একটা ক্লিনিকে প্রায় 10 দিনের মতো ছিল, আইসিইউতে গেছেন, আবার এমজেটে এসেও প্রায় 3 দিন ছিলেন। হ্যাঁ, ডেফিনেটলি আমি সার্জারি করার অর্থাৎ পিত্তথলিটা ফেলে দিয়েছি ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে, তার একদিন পরে উনি বাসায় চলে গিয়েছেন। কিন্তু উনি যদি এই প্যানক্রিয়াটাইটিসে না ভুগতেন, সরাসরি পিত্তথলি পাথরের সার্জারির জন্য আসতেন, মাত্র একদিন ওনাকে থাকা লাগতো বা 6 ঘন্টা অবস্থান করতে হতো। সুতরাং সঠিক সময় চিকিৎসা না নিলে এর অনেকগুলো দিক রয়েছে। একটা ফিনান্সিয়াল দিক, একটা সোশ্যাল যে ইম্প্যাক্ট, পারিবারিক ইম্প্যাক্ট, রাষ্ট্রীয়ভাবে ইম্প্যাক্ট, অনেকগুলো ইম্প্যাক্ট এই রোগের কারণে পড়ে। সেটি হলো, যখন একজন রোগী 10-12 দিন হসপিটালে থাকে, পুরো পরিবার এই রোগীর সাথে যুক্ত হয়ে যায়, তখন সকলের কাজকর্মই কিন্তু বন্ধ হয়ে যায়। সেকেন্ড, একটা পিত্তথলি পাথরের সার্জারির অপারেশন ক্ষেত্র বিশেষে কোনো কোনো হসপিটালে 35,000 থেকে 1 লাখ 1.5 লাখ টাকাও হতে পারে। কিন্তু যখন এই ধরনের কমপ্লিকেশনের ভিতর দিয়ে যায়, তখন দেখেন ওনার কিন্তু 3-4 লাখ টাকা খরচ হয়ে গিয়েছে। আমার এই এএমজেড হসপিটালে এই মুহূর্তে বিলিয়ারি pancreatitis অর্থাৎ পিত্তথলির পাথর দিয়ে pancreatitis নিয়ে 4 জন রোগী ভর্তি আছে। তাদের ক্ষেত্রেও একই রকম ঘটনা। তবে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যখনই পিত্তথলির পাথর দিয়ে pancreatitis হবে, যখন প্যানক্রিয়াটাইটিসটা রিজলভ হবে অর্থাৎ প্যানক্রিয়াটাইটিসের উপসর্গ কমবে, অর্থাৎ যেদিন আমি ছুটি দিতে চাই ঠিক সেই দিনই অর্থাৎ পিত্তথলি পাথরের অপারেশন, যাকে বলা হয় ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, সেটি করিয়ে দিতে হবে। কেন করিয়ে দিতে হবে? যেহেতু পিত্তথলিতে থাকা পাথর একবার পথ চিনতে পেরেছে, সে থলি থেকে নালিতে আসতে পেরেছে, খুব দ্রুত সময়ের ভিতরেই ওই পাথর আবারও নালিতে আসবে, আবারও pancreatitis করবে। এবং গবেষণায় দেখা গেছে যাদের পিত্তথলি পাথর দিয়ে দুইবার pancreatitis হবে, সেই pancreatitis লাইফ লং থেকে যাবে। আপনি পিত্তথলি ফেলে দিবেন, কিন্তু সারা জীবন উনি pancreatitis নিয়ে ভুগতে থাকবেন, যেটাকে বলা হয় ক্রনিক pancreatitis বা লং লাইফ pancreatitis. আজকে যে বিষয়টি দিয়ে শেষ করতে চাই, আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার পরিচিত যে কারো যদি পেটে এরকম হালকা ব্যথা অনুভূত হয় বা একটু বেশি খেলে পেটটা ফাঁপা ফাঁপা লাগে, দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে পেটের একটি আলট্রাসোনোগ্রাম করে শনাক্ত করিয়ে নেবেন তার অন্য কোনো রোগের পাশাপাশি পিত্তথলিতে কোনো পাথর আছে কিনা। যদি থাকে, ডেফিনেটলি আপনি যে কোনো একজন সার্জনের মাধ্যমে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির সার্জারিটি করিয়ে দেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।